আজকে দীর্ঘ পথযাত্রার গন্তব্যে পৌঁছলাম আমরা কঠিন পথযাত্রা ছিল এটা যখন সরকারি প্রথম আসলাম আমার প্রথম দৃষ্টি ছিল লেবার রাইটস এর উপরে আইগুলোর যিনি প্রতিনিধি আসতেন তার সঙ্গে আছেন তাকে ডাকলাম তিনি বলেন যে কিছুই করা হয়নি আমি যে কিরকম কথা এটা

আমার দায়িত্ব হলো ওই সরকার যতদিন আছে ভেতরে কাজটা করে যাওয়া এটা আমার একটা প্রধান দায়িত্ব আহ তখনো বুঝি নাই যে এটার মধ্যে কি আছে বললো যে আগামী জেনেভা বৈঠকে যেতে হবে সেখানে আপনাদের এই ব্যাখ্যা করতে হবে কেন আপনারা এটা করছেন না এ পর্যন্ত অতীতের ব্যাখ্যা গুলা কি ছিল বোঝার চেষ্টা করলাম কেন হলো না অবাক রানা প্লাজার ঘটনার সময় সবকিছু সামনে আসতো সারা দুনিয়ার সামনে আসতো আমাদের লেবারদের শ্রমিকদের যে পাওনা তাদের যে তাদের যে অধিকারগুলো আছে কোনটাই কোথাও স্বীকৃতি নাই রানা প্লাজাতে এই ঘটনার পরে সরকার সমস্ত কিছুতে স্বাক্ষর করলো যে আমরা এই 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 জিনিসগুলো করে ফেলবো আমাদের মধ্যে তা তো হয়ে গেল তারপরে রানা প্লাজা তো বহুদিন আগের ঘটনা এখন কি হলো তখন বলছি এক পর্যন্ত কিছু হয়নি আমি তো অপাক হয়ে গেলাম রানা প্লাজা কবেকার ঘটনা এখনো পর্যন্ত হয়নি শুধু হবে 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 বলছে আমাদের প্রত্যেকবার বলে হবে হবে আমাদের লোকজন হবে এটা আমরা করে যাও আমাদের মেয়াদকালে এটা আমাদের একটা বড় দায়িত্ব হলো এই কাজটা কনভেনশনে সই করা এটা আমাদের বড় দায়িত্ব ছিল তখন আমি আমি একটা উত্তর হয়ে যাব তখন মন্ত্রণালয়কে বললাম যে এটার পেছনে লাগতে হবে লুথ যখন জয়েন করলো তাকে বললাম যে তুমি এটার পেছনে লাগবে এটাই তোমার প্রধান কাজ আর যত কাজই করো শেখা আসলো তাকে বললাম যে এটা একমাত্র কাজ তোমার প্রধান একমাত্র গাছ এটা আমরা থাকা অবস্থায় এটা সমাপ্তি পর্বে নিয়ে যেতে হবে সে শুভ দিন যারা এর মধ্যে খেতেছ এবং বিশেষ করে দুইজনে ভীষণভাবে খেটেছে তাদের সবার জন্য অভিনন্দন আমরা জোরে একটা হাত ফেলে প্রথম ধাপ আমরা এই প্রথম ধাপ উত্তোলন করলাম এখানে শেষ না কাজে আর বহু ধাপ যেতে হবে সেটার পেছনে থাকতে হবে এবং সই করলে আমাদের কাজ শেষ হলো না শুরু হলো মাত্র শুরু হলো মাত্র সে করে বাস্তবায়ন করে কাগজে লিখে দিলাম এই অধিকার তোমার তারপরে ফিরে গেলে কিছু জিনিস কোনো অধিকার আসে অধিকার কিন্তু কাগজে লেখাটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমি হালকাভাবে নিচ্ছি না ওইটা কাগজে একবার সই স্বাক্ষর হলে তখন

এগুলো যেন বিস্তারিত প্রকাশ করে এটা নিয়ে আলোচনা করে এটা বাস্তবায়নের পথে যেন সবাইকে উদ্বুদ্ধ করে আর শ্রম মন্ত্রণালয়ের প্রথম কাজ হলো এখন এটা তো হলো শরীর চাক্ষর করলাম এটাকে বাস্তবায়ন করা এটাকে কাগজে সই করা পর্যন্ত চমৎকার কাজ হলো এটা খুব গুরুত্বপূর্ণ কাজ আমি খেলাফেলা করছিলাম কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো এটা ধাপে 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 জায়গায় জায়গায় যেখানে যেখানে কথা আছে সেগুলোকে বাস্তবায়ন করা এখন বাস্তবায়নের দায়িত্ব আমাদের উপর আসলো এটা কঠিন দায়িত্ব কিন্তু প্রথম ধাপটা আমরা করতে পেরেছি বলে এই ধাপে আমরা নামতে পারবো এই মেয়াদকালে অন্তর্বর্তী সরকারের মেয়াদকালে যে আমরা এই কনভেনশন পলিসি সই করতে পারলাম এটা আমাদের দুজন বড় একটা সান্ত্বনার বিষয় আমরা মনে করি এটা এই সরকার যত কাজ করেছে তার মধ্যে একটা মস্ত বড় গুরুত্বপূর্ণ কাজ করেছে আজকে সই করার পেছনে এটা যাত্রা শুরু হলো এবং আরো কি কি বাকি আছে সেগুলো সমাপ্ত করা যাতে করে কাজে লাগলে কেউ যেন দ্বিধাগ্রস্ত না হয় তাই বোঝালো কি এটাই বোঝালো কে করার কথা কার করার কথা এগুলো যেমন কোন রকমের সৃষ্টি না হয় কাজটা সম্পূর্ণ করা

বুঝিয়ে বুঝছি এটা সহজে হয় না বহু বহু রকমের কথা আছে কিন্তু আমি অধৈর্য হয়ে যাচ্ছিলাম যে কি আমাদের মেয়াদ এটা শেষ করা যাবে কিনা এটাই হলো আমার অধৈর্যের কারণ আমি নিজের কাছে নিজে ওয়াদা করেছিলাম যে এটাই আমাদের মেয়াদ কাল এটা শেষ করে যাবো এই এরকম খোলা মেলা সব জিনিস রেখে দিয়ে যেভাবে ছিল সেভাবে রেখে দিয়ে চলে যাবো এটা আজকে এটা সান্ত্বনা পাচ্ছি আনন্দ লাগছে যে এটা আমরা সই করে একটা পর্যায়ে পৌঁছালাম আমাদের স্বাক্ষর হয়ে এখন আমরা বাস্তবায়নের দিকে যেতে পারি সেই সান্ত্বনা আমি পেলাম আশা করি তোমরাও সবাই পাচ্ছি যথেষ্ট পরিশ্রম করেছ সেই পরিশ্রম সার্থক হবে যদি আমরা বাস্তবায়নের যে যথেচ্ছ ব্যবহার করে শ্রমিকদের সঙ্গে কাজ করা এটা মোটেই গ্রহণযোগ্য হতে পারে এটা নীতির বেতন থাকতে হবে এবং সেই নীতি যথাযথভাবে পালন করা হয় এইখানে যা যা শর্ত আমরা ওয়াদা করেছি যে সমস্ত জিনিস সেই ওয়াদাগুলো যেন আমরা পূরণ করতে পারি নিজেদের জন্য আন্তর্জাতিক ক্ষেত্রে কি বলবেন আপনি সেটা পরের কথা আগে কথা আমরা নিজেরা পরিষ্কার হতে হবে নিজেদের মন পরিষ্কার হতে হবে যে আমরা কি অর্জন করতে চাই সে অর্জন তো আপনাকে দোষ রাখতে পারি কাজে শ্রম মন্ত্রণালয়ের ওই ধাপটাতে ঢুকতে হবে এখন এটার বাস্তবায়নের দিকে আমরা পরবর্তী কনভেনশন যেগুলো হবে করতে থাকব। কিন্তু এই ধাপটা যে এটা এটার যে বাস্তবায়ন সেই ধাপটা আমাদেরকে পূর্ণ করতে হবে রানা প্লাজা যে দায়িত্ব আমাদের উপর দিয়ে গেছে তাদের জীবনের বিনিময়ে এটা আজকে আমরা তার একটা ধাপ পূরণ করলাম এটি আমাদের সান্ত্বনা আমরা খুব আনন্দ পাচ্ছি সবাই আনন্দিত এবং আশা করি আমরা সামনের পথ এই আনন্দ নিয়ে যাত্রা করতে পারবো এবং এটা আমরা সঠিকভাবে সর্বত্র কমপ্লাই করতে পারবো এটাকে বাস্তবায়ন করতে পারবো তো সবাইকে আবারও ধন্যবাদ আজকের এই দিনটার জন্য একটা শুভ দিন স্মরণীয় দিন হয়ে থাকে থাকবে শ্রমিকদের অধিকারের বিষয়ে এটা একটা গুরুত্বপূর্ণ দিক হিসেবে বিবেচিত হবে যেহেতু আমরা এই কনভেনশনে আমরা স্বাক্ষর করলাম আজকে সবাইকে ধন্যবাদ